সিম ভাপা করব, সিম কেটে নিচ্ছি। আর এখন তো সিমের সিজন চলে এসেছে, সিমটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই ধরনের সিম তো আরও বেশি ভালো লাগে, বেগুনি কালারে। তা সিমগুলো এরকম খাটো খাটো সিম, আমাদের এদিকে বলে এটা পুঁটি সিম, মানে পুটিয়া সিম বলে, সে পুটিয়া সিমটাই ছোট ছোট। সিমের দুই পাশে শীষটা ফেলে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে এদিকেরটা ফেলে নিয়েছি, এদিকেরটাও ফেলে নিয়েছি। আর এখন তো শীতের শুরুতে বেশ ভালো ভালো সিম কিন্তু পাওয়া যায়। আমার আবার সিমের মধ্যে একটু বেশি না থাকলে খেতে ভালো লাগে না, তাকে পুরো ধরা বেশি। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আজকে একটা খুব সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে রয়েছে সিম, রয়েছে নারকেল কোড়া, চিনি, হলুদ, লবণ, সর্ষে বাটা। সর্ষেটা আমি দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে রয়েছে সর্ষে তেল আর রয়েছে এখানে কাঁচা লঙ্কা। খুব সিম্পল একটা রান্না, তোমরা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন তো শীতের সিজন চলেই এসেছে, শীত প্রায় চলে লাগে, তোমরা কিন্তু খুব সহজেই রান্নাটা করে নিতে পারবে। তা প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা। এখানে আমি বড় চামচ দিয়ে 2 চামচ সর্ষে বাটা নিয়েছি। আর আমার সিম এখানে রয়েছে কিন্তু 250 গ্রাম। এখন দিচ্ছি যে নারকেল কোড়া, হলুদ, লবণ, চিনি। 250 গ্রাম সিমের জন্য পরিমাণ মতো হলুদ, লবণ, চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন অর্ধেকটা দিলাম, আর অর্ধেকটা পরে দেব। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটাকে আমি তৈরি করে নেব। যারাও রান্না জানে না, এই রান্নাটা দেখে কিন্তু তারাও করে নিতে পারবে। অনেকের কাছে না বাঙালি রান্না খুব কঠিন মনে হয়, মাংস রান্না করতে তাদের কাছে যতটা সহজ মনে হয়, এই সবজি আইটেমের কোনো রান্না করতে কিন্তু ততটাই কঠিন মনে করে। তবে এই রান্নাটা যারা নতুন রাঁধুনি শিখছো তারাও কিন্তু এটা অনায়াসে করে নিতে পারবে। না লাগবে চুলো, না লাগবে ইন্ডাকশন, বা লাগবে না ওভেন, তোমরা খুব সহজে রান্নাটা করে নিতে পারবে। আচ্ছা, ভালো করে মশলাটা মিক্স করে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি সিম। আর সিমটাকে আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ লাগে। অলরেডি নারকেল দেওয়া রয়েছে, সর্ষে বাটা দিয়ে দেওয়া, যা সুন্দর একটা স্মেল বের হয়েছে, অসম্ভব সুন্দর স্মেল বের হয়েছে। সর্ষের তেলে নারকেল, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা।
সুন্দর করে কিন্তু এটা মেখে নেওয়া হয়েছে। যতই চামচ দিয়ে মেখে নাও না কেন একটু হাতের ছোঁয়া দিতেই লাগে, হাতের ছোঁয়া না দিলে হয় না। এখন একটু হাত দিয়ে ভালো করে একটু কষলে কষলে মেখে নিই, যাতে প্রত্যেকটা সিমের গায়ে সুন্দর করে দেওয়া যায়। এইভাবে যে সিম ভাপা খাওয়া যায়, না খেলে তোমরা বুঝতেই পারবে না যে এর টেস্টটা কতখানি ভালো। লাগছে না পেঁয়াজ রসুন, লাগছে না সেরকম কোনো মশলা, ঘরে থাকার মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায়। জল কিন্তু দেওয়া যাবে না, সর্ষে বাটার সময় যেটুকু জল ব্যবহার করেছি ওইটুকুই। জল ব্যবহার করা যাবে না। সুন্দর করে এখন বাটির মধ্যে সাজিয়ে দিলাম। এখন উপর থেকে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন মেন যে কথাটা রইলো, যেটা রান্না করব কিভাবে, তাই তো? আচ্ছা তোমাদেরকে বলে দিই এটা। এখন এটাকে আমি, আমার ভাত প্রায় হয়ে গিয়েছে, ভাতের মাঠটা একটু ঝরিয়ে নিয়ে তারপর এটা ভাতের মধ্যে বসিয়ে দেব। এখন উপর থেকে তোমরা কয়েকটা ধনেপাতা দিতে পারো, আমি দিব না, দিলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এখন ওই যে উপর থেকে যে বাকি সর্ষের তেলটা রেখে দিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন এটা ঢেকে ভাতের মধ্যে বসিয়ে দেবো। চলো তাহলে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এখানে আমার ভাত হয়ে গিয়েছে, ভাতের মাঠটাও ঝরিয়ে নিয়েছি, ভাতটা একটু ডাঁটে রেখে দিয়েছি। এখন মাঝখানে একটু ফোল্ড করে নেব। এখন এই যে টিফিন কারি বাটিটা এখানে বসিয়ে দেব, ঢেকে রেখে দিলাম। এটা 30 মিনিট পর আমি তোমাদের সঙ্গে আসছি। প্রায় 30 থেকে 35 মিনিট পর আসলাম। ঢাকনাটাও বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, আমি একটু আলগা করে নিয়েছি। ক্লোজ করে দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে। ঢাকনাটা খুলতেই যা একটা স্মেল বের হয়েছে। আমি কিন্তু কোনো একদম জল দিইনি, তোমরা দেখতে পেয়েছো।
গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। এটা যদি বানিয়ে নাও, জাস্ট এটা দিয়েই তোমরা এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ সকলে একটু শেয়ার করে দিও, যে যেখান থেকে দেখছো সুন্দর একটা কমেন্ট করে সকলেই পাশে থেকো। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। সকলেই ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থেকো, টাটা।